পেয়ারা মশলা। পেয়ারা মশলা হচ্ছে মজাদার রাস্তার সুস্বাদু একটি খাবার, যেটা খাইতে খুব ভালো লাগে। বিশেষ করে তেঁতুল, কাঁচামরিচ সবকিছু মিক্স করে পেয়ারা মশলা খাইতে আমার কাছে বেশ ভালো লাগে। হ্যালো ভালোবাসার মানুষজন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে চলে আসছি ঢাকা শেরে বাংলার ওপর রাস্তার পাশে। যাই হোক বন্ধুরা, দেখেন এই মামা খুব সুন্দর করে একটা পেয়ারা নিল, তারপরে চলতেছে খুব তাড়াতাড়ি করে। চলতে চলতে কি অবস্থা দেখেন, চলার স্পিডটা খুব ভালো। যাই হোক বন্ধুরা, আমার খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এরপরে কি করতেছে, পেয়ারাটা কাটতেছে, কাটতে কাটতে দেখেন খুব কুচি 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 করে কাটতেছে। কাটার স্টাইল দেখে আমার কাছে বেশ ভালোই লেগেছে। আমার এটা খুব সুন্দর করে পেয়ারা ভর্তা মাখিয়ে দিবে। যাই হোক বন্ধুরা, এটা প্রথমে বোনের মধ্যে দিয়ে দিল, দিয়ে দিল কি একটু লবণ, তারপরে দিচ্ছে কাসুন্দি, এরপরে দিচ্ছে তেঁতুল। হা হা, তেঁতুলের কথা শুনলে আমার মুখে পানি চলে আসে। যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে তেঁতুল খাইতে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। এরপরে মামা কি করতেছে, খুব সুন্দর করে নাড়া চাড়া গোটা গুটি দিয়ে তারপরে পেয়ারাটা মাখানো হচ্ছে। যাই হোক বন্ধুরা, পেয়ারাটা মাখানো শেষ। এরপরে এটা আমাকে দিয়ে দিল। এর মূল্য হচ্ছে তিরিশ টাকা। যাই হোক বন্ধুরা, তিরিশ টাকায় এক প্লেট পেয়ারা মশলা নিলাম। আর এটা তেঁতুল দিয়ে মাখাইয়ে দিয়েছে, দেখেই আমার জিভে পানি চলে আসছে। যাই হোক, আমি এটা খেয়ে নিলাম। খেয়ে দেখলাম যে খুব ভালো লাগতেছে। পেয়ারা ভর্তাটা খাইতেও আমার কাছে খুবই সুস্বাদু মনে হচ্ছে। এই মুহূর্তে মামার দোকানে প্রচন্ড ভিড় বেঁধে গেছে। যাই হোক, আমি আরেকটু তেঁতুল নিয়ে নিলাম। তেঁতুল দিয়ে ভরিয়ে ভরিয়ে খেতে আমার কাছে বেশ ভালোই লাগে, বিশেষ করে আমার মুখে পানি চলে আসে। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর এই পেয়ারা ভর্তাটা খাইতে আমার কাছে খুবই টেস্টি এবং সুস্বাদু মনে হয়েছে। এটা হচ্ছে ঢাকা শেরে বাংলানগর হার্ট ফাউন্ডেশন হসপিটালের ঠিক পাশে। এই মুহূর্তে আরেক পেয়ারা ভর্তা দেখে কার কার মুখে পানি চলে আসলো অবশ্যই সেটা কমেন্টসে জানিয়ে যাবেন। আর কেমন লাগলো সেজনকে মামা পেয়ারা মাখা বানিয়ে দিয়ে দিয়েছে। যাই হোক বন্ধুরা, সেও নিল। তারপর এটা দেখাচ্ছে, এটা হচ্ছে তেঁতুল। আরেকজন বলবে বললো যে আমাকে একটু তেঁতুল দাও। যাই হোক, তাকে তেঁতুল দিয়ে দেওয়া হলো। এরপরে মাখানো হচ্ছে আনারস, মানে পাইন অ্যাপেল। যাই হোক বন্ধুরা, তারপরে পাইনঅ্যাপেলটা মাখিয়ে টাকিয়ে দেখেন তেঁতুল দিয়ে দিল, দিয়ে একটু গুটাস নিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে মাখিয়ে দিয়ে দিয়েছে। যাই হোক, এটা হচ্ছে পেয়ারা না, এটা হচ্ছে আনারস। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস জানিয়ে যাবেন। আর আপনাদের যদি ভালো লাগে সেটা একটা লাইক দিবেন, শেয়ার করবেন।